যে অর্পিতা মুখোপাধ্যায়ের খাটের তলা থেকে কোটি কোটি টাকা, খাটের ওপর থেকে নানা রকমের সামগ্রী, যে অর্পিতা মুখার্জি পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে দুপুরে কাটিয়েছেন, রাত দুপুরে কাটিয়েছেন, একাধিক দিন রাত কেটেছে, শান্তিনিকেতনে কেটেছে, কলকাতায় কেটেছে, সেই অর্পিতা মুখোপাধ্যায়কে সগর্বে মাথা উঁচু করে শ্রীমান পার্থ চট্টোপাধ্যায় 3 বছরের বেশি জেল খেটে বেরিয়ে আসার পরে তিনি বলে দিলেন যে হ্যাঁ, আমার বান্ধবী যদি বিয়ে করে কারো বান্ধবী থাকতে পারে, তাহলে আমার বউ নেই কেন বান্ধবী থাকতে পারবে না। গোটা তৃণমূল এখন একটা বিরল রোগে ভুগছে। যেমন করে মানব দেহে বিরল রোগ হলে অ্যান্টিবায়োটিক কাজ করে না, তৃণমূল কংগ্রেসেরও একই হাল হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। অর্পিতা মুখোপাধ্যায়ের খাটের তলা থেকে টাকা উদ্ধার হওয়ার ছবি এখন আর কোনো টিভি চ্যানেল দেখাচ্ছে না। এখন যেটা দেখাচ্ছে, তার বিশেষ বন্ধু, যার সঙ্গে তিনি দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং প্রাক্তন শিল্পমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পার্থদা, বিধানসভায় তার পাশের ঘরে যিনি থাকেন, সেই পার্থ চ্যাটার্জি এখন নাকতলার বাড়িতে লুঙ্গি পরে বসে ফুল ফুল ছাপ দেওয়া ফতুয়া পরে, চুলে কলপ করে, বেশ ঝকঝকে তকতকে গালে ক্লিন শেভড মুখ নিয়ে তিনি একাধিক টিভি চ্যানেলে তিনি বিবৃতি দিয়ে যাচ্ছেন, ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন এবং টিভি চ্যানেলগুলো সেগুলোকে ফলাও করে দেখাচ্ছে, আপনারা দেখছেন। এই টিভি চ্যানেলগুলো আপনাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে যে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর সঙ্গে তাদের মেধার সঙ্গে প্রতারণা করা হয়েছিল। 2016 সালের যে এসএসসির প্যানেল প্রকাশিত হয়েছিল, যার ফলে হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। দিনের পর দিন রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে গান্ধী মূর্তির নিচে, প্রেস ক্লাবের সামনে, মাতঙ্গিনীর মূর্তির নিচে, কলকাতা এবং বিভিন্ন জেলায় জেলায় চাকরির দাবিতে, মেধার সুযোগ পাওয়ার দাবিতে পুলিশের লাঠি খেতে হয়েছে, লাথি খেতে হয়েছে। এবং যাদের জন্য এই কাণ্ড হয়েছিল তাদের মধ্যে অন্যতম মুখ হচ্ছেন এই পার্থ চট্টোপাধ্যায়। সেই পার্থ চট্টোপাধ্যায়ের হাসি হাসি মুখের ইন্টারভিউ যারা দেখাচ্ছেন তারা কি অপরাধ করছেন না? আর আপনারাও সব ভুলে যাচ্ছেন যে এই ব্যক্তির জন্যই আপনাদের বাড়ির ছেলে মেয়েদের মেধা বিক্রি হয়ে গিয়েছে, আমাদের ভাই বোনেদের মেধা বিক্রি হয়ে গিয়েছে। বন্ধুরা, পার্থ চট্টোপাধ্যায় বুক ফুলিয়ে, মাথা উঁচু করে, হাসি হাসি মুখে, লাজুক লাজুক মুখে তিনি নাকতলার বাড়িতে বসে ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন। বিভিন্ন পোর্টাল সেই ইন্টারভিউ নিচ্ছে, বিভিন্ন টিভি চ্যানেল সেই ইন্টারভিউ দেখাচ্ছে, বিভিন্ন খবরের কাগজে। পার্থ চ্যাটার্জির কুকীর্তির কথা না বলে পার্থ চ্যাটার্জি এখন কেমন আছেন, কি খাচ্ছেন, এসআইআর এর ফর্ম ফিল আপ করলেন কিনা, তার কুকুরকে কিভাবে আদর করলেন, কিভাবে তার চোখে জল এলো, কিভাবে তিনি বেহালাবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন, এইসব দেখিয়ে চলেছে।
আপনারা এগুলো ঠিকঠাক ভাবে নিতে পারছেন? আপনাদের খারাপ লাগছে না? আপনাদের রাগ হচ্ছে না? আসলে গোটা তৃণমূল কংগ্রেস যেভাবে এ রাজ্যে দুর্নীতির শিকড়কে অত্যন্ত গভীর পর্যন্ত পুঁতে দিয়েছে, এটা গা সওয়া হয়ে গিয়েছে। আমাদের গা সওয়া হয়নি, আমরা বলে যাব, আমরা বলে যাব। আসলে কেউ কেউ কি ভয় পাচ্ছে? আমি এই ধরনের ইন্টারভিউ দেখার পরে মনে মনে ভাবছিলাম ব্যাপারটা কি, যার বাড়ি থেকে, যার খাটের তলা থেকে, যার খাটের ওপর থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়, যার নামে বেনামে। আচ্ছা একটা জিনিস জানেন, এই যে অর্পিতা মুখার্জি, পার্থ চ্যাটার্জির যিনি বান্ধবী, বিশেষ বান্ধবী, ঘনিষ্ঠ বান্ধবী, আরো অনেকে বলেন তার সঙ্গে আরো গভীর সম্পর্ক রয়েছে, রাতের সম্পর্ক রয়েছে, দিনের সম্পর্ক রয়েছে, দুপুরের সম্পর্ক রয়েছে। সেই অর্পিতা মুখার্জির যে বিভিন্ন জীবন বীমার কাগজ যখন ইডি উদ্ধার করেছিল, সেখানে নমিনি হিসেবে ছিল এই পার্থ চ্যাটার্জির নাম। আদালতে যখন জেরা চলছিল, আদালতে যখন শুনানি পর্ব চলছিল এই শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির শুনানি, তখন এই পার্থ চ্যাটার্জির আইনজীবী দাবি করেছিলেন যে অর্পিতা মুখার্জি এবং পার্থ চ্যাটার্জি হচ্ছে সম্পর্কে কাকা ভাইঝি, কাকা ভাইঝি। ভাবুন, এখন বলছেন আমার বিশেষ বান্ধবী, আদালতে বলেছিলেন সম্পর্কে হচ্ছে কাকা ভাইঝি, এবং একটা দূর সম্পর্কের একটা সম্পর্ক রয়েছে, তবে পুরোটাই ব্যবসায়িক সম্পর্ক, এছাড়া আর কোনোভাবে কোনো সম্পর্ক নেই। তো কাকা, আমি তো ভাবছিলাম প্রথমে এপিসোড তৈরির সময় যে থাম্বনেল করব, কাকা আছে নাকি বাড়ি ফাঁকা, কাকা আছো নাকি তুমি ফাঁকা, কাকা বাড়ি হলো কি ফাঁকা, এই ধরনের থাম্বনেল করব ভেবেছিলাম, কিন্তু তাতে করে আপনারা বিভ্রান্ত হতে পারেন। আপনারা মনে করতে পারেন যে একটা চটুল বিষয় নিয়ে, একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা আমরা করতে চাইছি, তা নয়, তা নয়। এই কারণেই আমরা থাম্বনেলে রেখেছি পার্থ নাকি কাকা। বুঝুন, একটা লোক আদালতে বলল যে শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্কে তারা কাকা ভাইঝি, সে আবার বেরিয়ে এসে বলছে টিভি চ্যানেলে মাথা উঁচু করে লাজুক লাজুক মুখে, না না, আমার দলের অন্য নেতাদের যদি বউ থাকা অবস্থায় বান্ধবী থাকতে পারে, আমার তো বউ মারা গেছে। বাবলি নামে ছিলেন পার্থ বাবুর যিনি স্ত্রী, তার নাম ছিল বাবলি চট্টোপাধ্যায়। নাকতলার বাড়ির বাইরে এখনো পর্যন্ত তার স্ত্রীর নাম, তার মেয়ের নাম রয়েছে। সেই ব্যক্তি বহুদিন ধরে এই অর্পিতার সঙ্গে সম্পর্ক রেখে চলেছেন। আমরা এই পার্থ চ্যাটার্জিকে বহুদিন ধরে চিনি, বহু বছর ধরে চিনি, অন্তত 2 দশক ধরে চিনি। তৃণমূল যখন ক্ষমতায় আসেনি তার আগে থেকে চিনি। Partha Chaterjee যখন বিধানসভায় বিরোধী দলনেতা ছিলেন তখন থেকে চিনি। বহু মহিলা আসতেন, বহু নারী আসতেন, এই অর্পিতাও হয়তো এসছেন, আমরা খেয়াল করিনি। এই অর্পিতা মুখার্জিকে ব্যক্তিগতভাবে আমি অন্তত চিনি না, কিন্তু তার বন্ধুকে তো চিনি। বেশ রসে বসে থাকা মানুষ, বেশ রসিক মানুষ। আসলে গোটা তৃণমূলটাই এরকম, বুঝলেন তো, গোটা তৃণমূলটাই এরকম। আর তাদের যিনি নেত্রী Mamata Banerjee, তিনি সব জানেন, সব জানেন। তার কোন দলের নেতা, কার সঙ্গে কার পরকীয়া, কোন বৌদির কাছে কে যায়, কখন যায়, কি কথা হয়, কতটা গভীর সম্পর্ক। আর টাকা তোলা, পার্থ চ্যাটার্জি যে টাকাগুলো তুলেছিল সেগুলো ভাগ দেয়নি দলকে। আপনারা এটা বিশ্বাস করেন? আপনারা কি মনে করেন? জানাবেন কমেন্ট করে আমাদেরকে। পার্থ চ্যাটার্জি তৃণমূলকে ভাগ দেয়নি। তৃণমূলের আসলে একটা বিরল রোগ হয়েছে এই মুহূর্তে, একটা বিরল রোগে ভুগতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস, যে রোগে ভুগতে শুরু করেছিল বামফ্রন্ট সরকার 2011-র আগে থেকে। অবিশ্বাস, সন্দেহ, কোন তথ্য নিচু তলা থেকে ওপরে না যাওয়া, একাধিক রোগ শুরু হয়েছে। কাউকে আর বিশ্বাস করতে পারছে না। প্রচুর বিধায়ক এবার টিকিট পাবে না। এই যে রিসাফল হচ্ছে, নেতাদের রিসাফল, পুরসভাগুলিতে যারা চেয়ারম্যান ছিলেন কাউকে কাউকে সরিয়ে দেওয়া হচ্ছে, নতুন লোক আনা হচ্ছে। আপনারা দেখলেন যে শুধুমাত্র নন্দীগ্রামের জন্য আলাদা একটা কোর কমিটি তৈরি করা হলো। নন্দীগ্রাম কি আলাদা রাজ্য? নন্দীগ্রাম কি আলাদা জেলা? কখনো তৃণমূল কংগ্রেসের আগে হয়নি যে শুধুমাত্র একটা বিধানসভার জন্য আলাদা করে বিজ্ঞপ্তি জারি করা হলো। নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে দাঁড়িয়েছিলেন। তিনি ভেবেছিলেন ফ্লুকে, এবং একটা বিশেষ সম্প্রদায়ের ভোট যেহেতু তার বাধা, সেই কারণে তিনি হাসতে হাসতে নাচতে নাচতে জিতে যাবেন। হায় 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 হায়, 1956 একটা ঐতিহাসিক নাম্বার হয়ে গেছে। শুধু নন্দীগ্রাম নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জেনে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন হেরো মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। তিনি হেরে গেলেন 1956 ভোটে। তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে হেরে গেলেন। তারপরে উপনির্বাচনে এসে তিনি জিতে এখন মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু নন্দীগ্রামের কি অবস্থা? তৃণমূল খুব চাইছে। আগে বেশ কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা ব্যর্থ হওয়ার পরে আবার নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে। এই তো 10ই নভেম্বর, যেটা নন্দীগ্রাম দিবস হিসেবে উদযাপন করা হয়, যেদিন বামফ্রন্ট সরকারের পুলিশ এবং হারমাদ সিপিআইএম নন্দীগ্রামকে পুনর্দখল করেছিল। আমরা প্রত্যেকেই কম বেশি কৃষকের সন্তান, জমির মূল্য আমরা জানি। যখন বিজ্ঞপ্তি জারি হয়েছিল জমি ছিনিয়ে নেওয়া হবে, তার প্রতিবাদ করে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি তৈরি হয়েছিল। সেই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিকে নির্মূল করার জন্য এখনো পর্যন্ত বিশ্বাস করবেন 11 জন নন্দীগ্রামবাসী, তাদের কোনো খোঁজ নেই। তাদেরকে খেজুরিতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পিটিয়ে পিটিয়ে শেষ করে ফেলা হয়েছিল। এবং নন্দীগ্রামের বেশ কিছু এলাকা 10ই নভেম্বর 2007 সালে দখল করেছিল সিপিআইএম এর হারমাদ বাহিনী এবং সেই মর্মান্তিক দিনটাকে উদযাপন করার জন্য প্রত্যেক বছর নন্দীগ্রাম দিবস পালিত হয়। আমরা গেছিলাম, আমি নিজে গিয়েছিলাম এবারে 10ই নভেম্বরে। সেখানে গিয়ে যা দেখলাম, পাল্টা তৃণমূল আরেকটা কর্মসূচি করছে, 10-15 জন লোক গিয়েছিল, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা তৎকালীন তৃণমূলের নেতা Suvendu Adhikari, তিনি যখন এই দিনটা উদযাপন করলেন, কাতারে কাতারে মানুষ, তাদের যে আবেগ, শহীদ পরিবারের সদস্যরা, নিখোঁজ পরিবারের সদস্যরা, তারা এসে পরিষ্কার জানিয়ে দিলেন যে তারা অপেক্ষা করছেন, তারা চাইছেন গোটা রাজ্যে এই নন্দীগ্রাম মডেলটাই অনুসরণ করা হোক এবং সেটাই হতে চলেছে। যারা ভাবছেন যে পার্থ চ্যাটার্জিকে আর খেপানো যাবে না, আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, ওরে বাবা টাকা দেখানো যাবে না, তার ভালো ভালো কথা দেখাও, তার পাকা চুলে যে কলপ করা হয়েছে সেইটা দেখাও, তার বান্ধবীর হাসি হাসি মুখ দেখাও, তারা ভাবছে 2026-এ আবার তৃণমূল চলে এলে তাদের পেটের ভাত মারা যেতে পারে, কিন্তু আসবে না। নন্দীগ্রাম মডেলেই গোটা রাজ্যে ভোট হবে এবং তৃণমূল কংগ্রেস টাটা বাই বাই। আমরা নন্দীগ্রামে গিয়ে যে ছবি তুলেছি, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন।
আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে বিদ্রোহের মাটি, জমি আন্দোলনের মাটি, স্বাধীনতার মাটি নন্দীগ্রামে। নন্দীগ্রাম ক্ষোভের আগুনে আবার জ্বলছে নতুন করে। তার কারণ, যারা আন্দোলন করেছিলেন জমি রক্ষার জন্য, যে আন্দোলনের উপরে ভর করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, Mamata Banerjee যাদের দেহে পা দিয়ে তিনি নবান্নের 14 তলা পর্যন্ত পৌঁছেছেন, তারা কিছুই পায়নি। এমনকি তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো বামফ্রন্টের আমলে করা হয়েছিল, যে মামলাগুলো চলেছিল, সেই মামলাগুলো এখনো পর্যন্ত বর্তমান রয়েছে। একটু অবাক লাগছে আপনাদের? এটাই সত্যি এবং এটাই নির্মম সত্যি। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির শতাধিক সদস্য যাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করা হয়েছিল, সেই মামলা এখনো পর্যন্ত বর্তমান। এখনো পর্যন্ত আদিত্য বেরা সহ যে 11 জনকে আজকের দিনে নন্দীগ্রাম থেকে খেজুরিতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, যারা নিখোঁজ হয়ে গিয়েছেন, অনেকে বলেন তাদেরকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তাদের বিচারের জন্য এখনো পর্যন্ত অপেক্ষায় আছে নন্দীগ্রাম। নিখোঁজ হয়ে যাওয়া সেনা অফিসার আদিত্য বেরার কন্যা কি বলেছেন, ছোট্ট করে একটু আপনারা শুনে নিন।
দেশের মাটির জন্য তিনি যা কিছু করার তাই করেছেন, নিখোঁজ হয়েছেন, শহীদ দিয়েছেন। আমার ব্যক্তিগতভাবে কোনো পার্টি করতে নয়, মাটির জন্য তিনি প্রাণ দিয়েছেন, এই দেশের মাটির জন্য। আমার নাম মিতালি বেড়া, আমার বাবার নাম আদিত্য কুমার বেড়া, সুবেদার মেজর আদিত্য কুমার বেড়া। আর এই নন্দীগ্রামের মাটির ওপরে বেশ করে যে পরিবর্তন হয়েছে, এই নন্দীগ্রামই আবার এই তৃণমূলকে বা যে কোনো যে পার্টি এখন আছে আবার বিজেপিকে নিয়ে আসবে। সনাতন ধর্ম সবসময় চিরকালের জন্যই হয়ে থাকবে।
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।
এই তৃণমূল কংগ্রেসে যে বিরল রোগ তৈরি হয়েছে, সেখানে সন্দেহ, ঘৃণা, তথ্য না পাওয়া এবং পুলিশের নিচু তলায় ক্ষয় শুরু হওয়া। সন্দেহ কেন? কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, কোনো নেতা নিচুতলা উঁচুতলা কেউ কাউকে আর বিশ্বাস করে না। Partha Chaterjee ভাবছে যে তাকে দলের মধ্যে থেকে ছুরি মারা হয়েছে, সে কোনো কুকর্ম করেনি, তাকে আবার দল ফিরিয়ে নেবে, আবার তাকে বিধায়ক করবে, এরকম ভেবে যাচ্ছে। নিচু তলা থেকে কোনো তথ্য যাচ্ছে না উপর তলা পর্যন্ত, একদম চাটুকারে ভরে গিয়েছে। চোর পোটার গুলো আগে খবর দিত, এখন তৃণমূল কংগ্রেস আইপ্যাক নামে একটি সংস্থাকে রেখেছে, সেই আইপ্যাক বারবার বলে যাচ্ছে নিচু তলা ধসে গেছে, ধসে গেছে, আপনার ক্ষমতায় আসা মুশকিল। তাও বিশ্বাস হচ্ছে না, তাও বিশ্বাস করতে পারছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘৃণা ছড়ানো হচ্ছে, ঘৃণা, বিজেপির বিরুদ্ধে ঘৃণা, বিভিন্ন রকমের মিথ্যে কথা বলা, কোনো কাজ হচ্ছে না। বাংলা বাঙালি নিয়ে বলে গেল, এসআইআর এর বিরোধিতা করলো, কেউ আর শুনছে না, কোনো কথা শুনছে না। এর ফলে আতঙ্ক তৈরি হয়ে গিয়েছে তৃণমূলের মধ্যে, আতঙ্ক, ভয়, ভয়ে কাঁপছে। এবার বলবেন ভাই কিসের ভয়? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি গিয়ে অমিত শাহের সঙ্গে ঠিক একদিন আগে দিল্লিতে একটা দীর্ঘ বৈঠক করেছেন। বাংলা নিয়েই আলোচনা হয়েছে, পশ্চিমবঙ্গ নিয়েই আলোচনা হয়েছে। ডিসেম্বরে বা জানুয়ারিতে একটা বড় খবর আছে। আপনারা বলবেন ভাই তুমি তো বলেছিলে নভেম্বরে হবে, এটা তো কোনো পিৎজা ডেলিভারি নয়। নভেম্বরেরটা ডিসেম্বর হতে পারে, ডিসেম্বরেরটা জানুয়ারি হতে পারে, কিন্তু হবে, হবে, হবে। আস্থা রাখুন, ভরসা রাখুন, এখনো হতাশ হওয়ার সময় আসেনি, হবে। ধেড়ে মাছটা ধরা পড়বে, বড় মাছটা ধরা পড়বে, মাথা পর্যন্ত হাত যাবেই যাবে, যেতেই হবে। না হলে এই তৃণমূল কংগ্রেস যেভাবে চাইছে আবার আদিম যুগে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, সবার চারিত্রিক অবনতি হয়ে যাক, তাদের মডেলেই চলুক গোটা রাজ্য, গোটা দেশ, সেটা তো হতে দেওয়া যায় না, সেটা সম্ভব না কোনোভাবেই।
এই অবমূল্যায়ন, এই চারিত্রিক অবনতি, এই যে কাকা ভাইঝি বলে তার সঙ্গে দীর্ঘদিন প্রেম করা, তার সঙ্গে থাকা, তাকে বান্ধবীর স্বীকৃতি দেওয়া এবং কোটি কোটি টাকার দুর্নীতি, এটা কখনো চলতে পারে না। আপনারা কি মনে করেন? আপনাদের মহামূল্যবান কমেন্ট অবশ্যই আমাদের জানাবেন। আর যদি এই এপিসোড ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।